প্রত্যেকটা জুতা হচ্ছে চায়না ক্রেপসোলের ভিতরে করা। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে, হ্যাঁ অথেন্টিক 100% গরুর চামড়া ব্যবহার করা হয়েছে।
এগুলো সব অথেন্টিক অরিজিনাল চামড়া।
এই ভাইরাল, এই ঢাকায় ঢাকায় কিন্তু একটা ভাব আছে। দেখ, চামড়ার ক্যাটাগরি প্লাস গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখানে দেখেন যে চামড়াটা লেয়ার ব্যবহার করা হয়েছে, ইনসোলটা, এটাও হচ্ছে গরুর চামড়া। সোয়েটের ভিতরে খুবই সুন্দর, দুই দিকে দুই কালার হবে। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সবই হচ্ছে সোয়েট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন। টিপটা দেখেন, মানে হ্যাঁ, মানে চুম্বকের মতো আপনাকে আটকে ধরে রাখবে, একদমই আনকমন আর একদম লাইটের জুতা।
অসাধারণ একটা গ্রিপ,
ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। আমি একটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটের মেডিকেলের ডক্টর ইনসোল। এই যে দেখেন, যেভাবে খুশি, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ভাইরাল মোচড়ানো জুতা।
এখানে সাইকেল শু আছে, দুইটা সাইকেল শুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হাঁসপা বিশের, এই যে দেখেন এখানে খোদাই করা আছে। প্রিমিয়াম সেগমেন্টে কিছু হাঁসপা বিশের ফিতা সহ জুতা চলে আসছে। যেভাবে খুশি সেভাবে ভাঁজ করতে পারবেন, মোচড়ায় ব্যবহার করতে পারবেন। ইকো ব্র্যান্ড, এটা ডেনমার্কের একটা ব্র্যান্ড, ইকো ব্র্যান্ড, ফ্যাশনের রাজা। দেখেন, মানে জুতা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই ভাইরাল অযোগ্য জুতা, এই যে দেখেন ক্লার্কের ও র্যাকিং শুট আইটেম আমাদের কাছে নিয়ে আসছি। 100% চামড়ার, সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরি চামড়া ব্যবহার করা হয়েছে। এগুলো তো অনায়াসে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। ওই সুন্দরভাবে ডাইস করা আছে, দেখেন ডাইসের ক্যাটাগরি দেখেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেক দিন পর চলে আসলাম ইকো পেয়ারে। ইকো পেয়ারে কিন্তু চলছে ধামাকা ডিসকাউন্ট অফার। আজকের ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি দিয়ে শুরু করবো আজকের ভিডিওতে?
ভাই আজকে অনেক কালেকশন আছে আমাদের যে মানে প্রিমিয়াম কালেকশনগুলা, লোফারের কালেকশন, রাফ ইউজ করার জন্য বেস্ট, এগুলো দিয়ে শুরু করব। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে 100% চামড়ার, আর প্রত্যেকটা জুতা হচ্ছে চায়না ক্রেপসোলের ভিতরে করা। এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে, হ্যাঁ অথেন্টিক 100% গরুর চামড়া ব্যবহার করা হয়েছে।
এগুলো সব অথেন্টিক অরিজিনাল চামড়া।
এখানে দেখেন যে চামড়াটা লেয়ার ব্যবহার করা হয়েছে, ইনসোলটা, এটাও হচ্ছে গরুর চামড়া। আর এই জুতার সুবিধা হচ্ছে আপনি রেগুলার যেভাবে খুশি সেভাবে রাফ ইউজ করতে পারবেন, আর ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করতে পারবেন, আর যেভাবে খুশি সেভাবে ব্যান করতে পারবেন।
আচ্ছা।
প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, আর 6 মাসের গ্যারান্টি সহকারে পাবেন।
হুম
কালার ভেরিয়েন্টগুলো আমি দেখা দিচ্ছি, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই যে এইদিকে দেখেন, চামড়ার ক্যাটাগরি প্লাস গুণগত মান দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা জুতারই সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আমি যারা সোয়েট লাভার আছে তাদের জন্য বেশ কিছু নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন, সোয়েটের ভিতরে খুবই সুন্দর, দুই দিকে দুই কালার হবে।
হুম
এগুলা সুতা দিয়ে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে, আর কালার কম্বিনেশন করা আছে, কোনো মিক্সার নাই। অনেকে দেখা যায় মানে মিক্সার চামড়া ইউজ করে, কোনো মিক্সার চামড়া ইউজ করা হয় না। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন সবই হচ্ছে সোয়েট লেদারের খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর সোল ম্যাচিং করে করা হয়েছে প্রত্যেকটা।
হুম
আর গ্রিপটা দেখেন, মানে হ্যাঁ, মানে চুম্বকের মতো আপনাকে আটকে ধরে রাখবে।
অসাধারণ একটা গ্রিপ,
আর দেখেন যেভাবে খুশি সেভাবে কিন্তু প্রত্যেকটা জুতাই ব্যান করে রাখতে পারবেন। তো এখানে যে কালেকশনগুলো আছে, এদিকে দেখেন যে কালেকশনগুলো আছে, প্রত্যেকটা জুতাই 100% চামড়ার আর প্রিমিয়াম ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি চামড়া দিয়ে করা হয়েছে। এদিকে যে কালেকশনগুলো আছে এগুলোও কিন্তু বিভিন্ন ক্যাটাগরি চামড়া দিয়ে করা হয়েছে। তারপরে এইখানে যে কালেকশনটা আছে এটা সম্পূর্ণ ইউনিক একটা জুতা। এই যে দেখেন, এটাও কিন্তু মেডিকেলের ডক্টর ইনসোল ব্যবহার করা হয়েছে এটাতে। তো এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের। এই যে দেখেন, দেখালে শেষ হবে না।
এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলা রেগুলার প্রাইস ছিল আমাদের 1600 টাকা ছিল, এখন অফারে দিয়ে দিব অনলি 1400 টাকায়।
অনলি 1400 টাকা।
হ্যাঁ, যেটা নিবে এই রেটটা পুরাটাই পেয়ে যাবে অনলি 1400 টাকায়। এদিকেও কিন্তু কালেকশন আছে, সুয়েটের সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আমাদের কাছে 1400 টাকায় পারচেস করতে পারবে। এদিকেও কালেকশন আছে। তারপরে শুরু করব মানে বিদেশি ব্র্যান্ডের জুতা। যারা বিদেশি ব্র্যান্ডের জুতা চাচ্ছেন তাদের জন্য বেশ কিছু সুন্দর কালেকশন নিয়ে আসছে। এই যে দেখেন, একদমই আনকমন আর একদম লাইটের জুতা, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। আমি একটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটের মেডিকেলের ডক্টর ইনসোল। তো এটা যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, তারা কিন্তু অনায়াসে এই জুতাগুলো ইউজ করতে পারবেন। তারপরে যারা মার্কেটিংয়ে জব করেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে ক্যালভিন ক্লেইনের জুতা। দুইটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন, গ্রিপ পাবেন প্রচুর। তো এগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়।
অনলি 2600 টাকায়।
হ্যাঁ, রেগুলার প্রাইস ছিল 5200 টাকা, এখন 50% ডিসকাউন্টে অনলি 2600 টাকায় পেয়ে যাবেন। দেখেন গ্রিপটা দেখেন, এটা ক্লার্কের ভিতরে তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এগুলো ব্যান্ডেবল কিন্তু প্রত্যেকটা জুতা। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর। আর ব্যান্ড কিভাবে ভাঁজ করে রাখবেন আমি দেখাই। আর মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত প্রত্যেকটা জুতা, আর অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পাবেন অনলি 2600। তারপরে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন হাসপাবিশের খুবই সুন্দর লাইটের জুতা, এটাও 2600 টাকায় পাবেন। তারপরে দেখাবো ভাইরাল মোচড়ানো জুতা। এই যে দেখেন, যেভাবে খুশি, হ্যাঁ যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ভাইরাল মোচড়ানো জুতা,
অরিজিনাল রয়্যাল কোবরার, দেখেন যেভাবে খুশি সেভাবে ব্যান্ড করে রাখতে পারবেন। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়। দুইটা কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পাচ্ছেন অনলি 2400 টাকায়, অথেন্টিক বক্সও পাবেন। তারপরে দেখেন অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের ভেন্টিলেটর জুতা, এটা একদমই লাইট ওয়েট একটা জুতা, এটা পেয়ে যাবেন অফার প্রাইসে 2600 টাকায়। তারপর দেখেন সাইকেল শু আছে, দুইটা সাইকেল শুর আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে হাঁস পাবিশের। এই যে দেখেন এখানে খোদাই করা আছে, এগুলো পেয়ে যাবেন অনলি 2350 টাকা। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে, এটা হচ্ছে ক্যাটের সেমি বুট। এই আইটেমটা আমাদের কাছে 2600 টাকায় পেয়ে যাবেন। যারা সেমি বুট লাভার আছেন তারা অনায়াসে এই আইটেমগুলো ব্যবহার করতে পারবেন। তো সাইজ অ্যাভেলেবল পাবেন 39 থেকে 44। ক্যাটের ভিতরে খুবই সুন্দর লাইট ওয়েট প্রিমিয়াম একটা জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটাও অফারে পেয়ে যাবেন 2600 টাকায়। 2600 টাকায় পেয়ে যাচ্ছেন হাঁস পাবিশের খুবই সুন্দর একটা জুতা। দেখেন এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। এখানে যে জুতাগুলো আছে এগুলোও পেয়ে যাচ্ছেন হাঁস পাবিশের অনলি 2600 টাকায়। তারপরে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে কিছু হাঁস পাবিশের ফিতা সহ জুতা চলে আসছে। এই যে দেখেন হাঁস পাবিশ খোদাই করা আছে, অথেন্টিক বক্স সহ তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অফার প্রাইজে অনলি 2600 টাকায়।
অনলি 2600।
যেটা নেবেন দেখেন কালারগুলো কিন্তু জোস, দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ফিতা ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে এলাস্টিক সিস্টেম। দেখেন হাঁসপাপিস, আর এইদিকেও দেখেন সোলটা কিন্তু প্রচুর গ্রিপেবল হবে। আর কালার ভেরিয়েন্টগুলো আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা জুতাই অফার প্রাইসে পেয়ে যাবেন 2600 টাকা। তারপরে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে আরও কিছু জুতা চলে আসছে, একদমই নতুন অস্ট্রেলিয়ান ব্যাসেন ব্র্যান্ডের, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট জুতা, দেখেন একদম জোস, কালারগুলো কিন্তু একদমই জোস আর একদমই লাইট ওয়েট হবে।
আচ্ছা ভাই, এগুলো কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ, এগুলো ওয়াশ করা যাবে, কিন্তু চামড়া জুতা যেহেতু মানে পানিতে ভিজালে নষ্ট হয়ে যায়, কিন্তু ওয়াশ করলে আপনি রোদে শুকিয়ে ব্যবহার করতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা জুতাই কিন্তু অথেন্টিক বক্সও পাবেন, একদম লাইট ওয়েট জুতা। তো এগুলো 2600 টাকায় পেয়ে যাবেন। 2600 টাকায় যেগুলো পেয়ে যাচ্ছেন, এই যে রয়্যাল কোবরার একদম লাইট ওয়েট জুতা, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা আছে, তারা অনায়াসে এই জুতাগুলো ব্যবহার করতে পারবেন। যেভাবে খুশি সেভাবে ভাঁজ করতে পারবেন, মোসরায় ব্যবহার করতে পারবেন। এগুলো 2600 টাকায় পেয়ে যাবেন। 2600 টাকায় পেয়ে যাচ্ছেন এই ভাইরাল, এই ঢাকায় ঢাকায় কিন্তু একটা ভাব আছে, দেখেন পাঞ্জাবের সাথে পরবেন, ক্যাজুয়ালি ফর্মালি যেভাবে খুশি ইউজ করতে পারবেন, অনলি 2600 টাকায়। তারপরে এইখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্যাশনের রাজা। এই যে দেখেন ইকো ব্র্যান্ড, এটা ডেনমার্কের একটা ব্র্যান্ড, ইকো ব্র্যান্ড, ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে ব্র্যান্ড করবেন। তো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট। এখানে লেখাই আছে ফ্যাশন, ফ্যাশনের রাজা। এখানে দেখেন দুইটা তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এগুলো 2800 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে দেখেন আরেকটা ফিতা সহ সুন্দর একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। তারপরে ক্লার্কের ভিতরে নতুন একটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। এরকম অসংখ্য কালেকশন আছে। তারপরে দেখেন গুজিল্যাং, গুজিল্যাংয়ের সাথে আপনারা বেশ পরিচিত। এটা হচ্ছে ফ্যাশনের রাজা, দেখেন মানে জুতা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা বড় বড় শোরুমে কিন্তু 8990 টাকা বিক্রি করে, আর আমরা অথেন্টিক বক্স প্রত্যেকটা জুতাই দিচ্ছি অফার প্রাইসে অনলি 3000 টাকা। সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন, স্টক খুবই সীমিত। দেখেন যেটা নেবেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, অনলি 3000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই। তারপরে আরও কিছু কালেকশন আছে এখানে, স্যান্ডেলের যে কালেকশনগুলো দেখতেছেন, এই যে দেখেন সিকে ব্র্যান্ডের ভিতরে একদম লাইট ওয়েট জুতা। এই যে দেখেন এখানে কিন্তু রাবার স্টিচিং আছে আর গ্রিপ পাবেন প্রচুর। প্রত্যেকটা জুতাই তিনটা চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, এইগুলো অফারে পেয়ে যাবেন অথেন্টিক বক্স অনলি 1800 টাকায়। আর কি কি কালেকশন পাচ্ছেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাইরাল অজগর জুতা। এই যে দেখেন ক্লার্কের অজগর জুতা কিন্তু আমাদের কাছে মানে বেশ কিছু কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি। এগুলো নিতে হলে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিলাসের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। এগুলো অফার প্রাইসে অনলি 1700 টাকায় পেয়ে যাবেন। 1700 টাকায় পাচ্ছেন এই যে ভাইরাল মোসরানো স্যান্ডেল। এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোসরাবেন, তিনটা চারটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যেটা নেবেন 1700 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ভিউয়ার্স যারা আসবে ভিডিও দেখে তাদেরকে অনার করা হবে। এগুলো দেখেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। তারপরে দেখেন ক্লার্কের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের কিছু জুতা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একদম লাইট ওয়েট। এগুলা হচ্ছে ভিতরে পানি থাকলে, পা ভিজা থাকলে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন অফার প্রাইসে 1800 টাকা। তারপরে দেখেন ভুল লেজেন্ডের মানে সম্পূর্ণ নতুন একটা ব্র্যান্ড, এখানে কিন্তু অসংখ্য কালেকশন অ্যাভেলেবল আছে আমাদের। দেখেন তো এটার ভিতরে যে তিনটা কালার ভেরিয়েন্ট আছে এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকা। একদম আনকমন কিন্তু স্টাইলটা দেখেন, এখানেও কিন্তু বেল্ট সিস্টেম আছে, মানে ছোট বড় করে নিতে পারবেন, ফুটা এখানে ফুটা করা আছে এক্সট্রা।
হুম
তারপরে দেখেন নিচের সোলটা দেখেন প্রচুর গ্রিপেবল, যে কোনো কালেকশন আপনারা নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন 1800 টাকায়। তারপরে আর কি কি কালেকশন পাচ্ছেন এই যে দেখেন একদম প্রিমিয়াম একটা কালেকশন, এখানে হাঁসপা পিস বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ভিতরে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
হুম
এগুলো অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 2350 টাকা। 2350 টাকায় আরও কিছু কালার আমাদের কাছে মানে ডিজাইন অ্যাভেলেবল আছে। এই যে দেখেন এটা কিন্তু একদমই মানে সুন্দর একটা জুতা। এই যে দেখেন নিচে কিন্তু খোদাই করা আছে হাঁসপা পিস, আর তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। এগুলোও 2350 টাকায় পারচেস করতে পারবেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। তারপরে দেখেন প্রিমিয়াম সেগমেন্টে একটা স্যান্ডেল চলে আসছে, যারা দুই ফিতার প্রিমিয়াম কালেকশন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এটা পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। 1700 টাকায় পেয়ে যাচ্ছেন দুই ফিতার। এই যে দেখেন ইকো ব্র্যান্ডের একদম প্রিমিয়াম একটা কালেকশন। এই যে দেখেন একদম লাইট ওয়েট জুতা, এটাও 1700 টাকায় পেয়ে যাবেন যারা প্রিমিয়াম কালেকশনগুলো খুঁজতেছেন। তারপরে এখানে যে কালেকশন আছে এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন, যার যেটা পছন্দ, একদমই প্রিমিয়াম কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। তারপরে এইখানে দেখেন ভাইরাল মোস্ট্রানো হাফ শু, এই যে দেখেন এটা সম্পূর্ণ ইম্পোর্টেড একটা জুতা, এই রয়্যাল কোবরা। এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 2400 টাকায়, সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন। এই জুতা পরলে মনে হবে না আপনি জুতা পরছেন, মনে হবে যে মোজা পরে আছেন, এত কমফোর্টেবল আমি বলে বোঝাতে পারবো না। এগুলো পেয়ে যাবেন অনলি 2000 টাকা। তারপর যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যান তাদের জন্য দেখেন কিছু ট্রেকিং শুর আইটেম আমাদের কাছে নিয়ে আসছি। এগুলা মানে রেগুলার হাঁটা চলার জন্য প্লাস হচ্ছে বিভিন্ন জায়গায় ঘোরার জন্য বেস্ট কালেকশন। এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1200 টাকা, যেটা নেবেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 43, যেটা নেবেন অফার প্রাইসে 1200 টাকা পেয়ে যাবেন। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এই হাফ শুর কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা, খুবই সুন্দর 100% চামড়ার দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এখানে সম্পূর্ণ প্রিমিয়াম ক্যাটাগরি চামড়া ব্যবহার করা হয়েছে। এগুলো অফার প্রাইসে অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। গত ভিডিওতে 1600 টাকা ছিল, তো আমরা 1500 টাকায় এই আইটেমগুলো দিয়ে দিব। তো এখানে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল ব্যবহার করেছে, প্রত্যেকটা জুতো প্রচুর কমফোর্টেবল হবে।
আর এই যে কালেকশনটা দেখতেছেন, প্রত্যেকটা জুতায় যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ করবে না। এরকম অসংখ্য কালেকশন আছে। সোয়েট লাভার যারা আছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো অফার প্রাইজে প্রত্যেকটা জুতায় পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ভিউয়ার্স যারা স্নিকার লাভার আছেন তাদের জন্য স্নিকারের বেশ কিছু কালেকশন নিয়ে আসছি। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন একদমই আনকমন আর লাইট ওয়েট জুতা। এগুলো যারা বিভিন্ন জায়গায় রেগুলার হাঁটাচলা করেন, এক্সারসাইজ করেন, তারপরে হচ্ছে মর্নিং ওয়াক করেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। একদম লাইট ওয়েট, এটার ভিতরে বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা জুতাই আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1500 টাকায়। যেটা নেবেন 1500 টাকায় পারচেস করতে পারবেন। আর কি কি পাচ্ছেন 1500 টাকায়, এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা জুতা, একদম লাইট ওয়েট, এটাও 1500 টাকায় পেয়ে যাবেন। 1500 টাকায় পেয়ে যাচ্ছেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে। এগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে অনলি 1500 টাকায়। তারপরে দেখেন এখানে এটাও পাচ্ছেন 1500, এটাও পাচ্ছেন 1500 টাকা। যারা স্নিকার লাভার আছেন তারা অর্ডার আসে এই জুতাগুলো নিতে পারেন। সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তারপরে দেখেন খুবই সুন্দর একটা আনকমন ভাইরাল কালেকশন, এটা আমাদের কাছে 1500 টাকা পারচেস করতে পারবেন। এটাও পারচেস করতে পারবেন 1500 টাকা। যারা লাগবে স্টাইলিশ ফ্যাশনেবল তারা অনায়াসে যোগাযোগ করতে পারেন। তারপরে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এটা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1800 টাকায়। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন দুইটা কালার ভেরিয়েন্টে। তো যেটা নেবেন 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে 1800 টাকায়। তারপরে দেখেন ডিওরের ওয়েমগেট ভার্সনের এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমি দেখাই দিচ্ছি। এখানে দেখেন এয়ার ডিওর, আর এখানে হচ্ছে ডিওর কিন্তু খোদাই করা আছে। তো এটা প্রিমিয়াম সেগমেন্টে আমাদের কাছে ওয়েমগেট ভার্সনের জুতাটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 2100 টাকায়। যেটা নেবেন সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 44। তারপরে দেখেন এটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 1700 টাকায়। তারপরে এই যে এইখানে যে কালেকশনটা আছে জর্ডান ওয়ানের, এটা এয়ারফোর্স ওয়ানের, এটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। এখানে যে কালেকশনটা আছে এটা সম্পূর্ণ আনকমন একটা কালেকশন, জর্ডান 4-এর ওয়েমগেট ভার্সনটা। এই যে প্যাডিংটা দেখেই বুঝতে পারতেছেন, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 2100 টাকায়। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন আনকমনের ভিতরে অনলি 2100 টাকায়। এখানে যে কালেকশনগুলো আছে এগুলো 2100 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও বেশ কিছু কালেকশন আছে এখানে আমাদের ক্যাজুয়ালের যে কালেকশনগুলো, এই যে দেখেন একদমই আনকমনের ভিতরে খুবই সুন্দর কালেকশন, গ্রিপ পাবেন প্রচুর। যারা হালকার ভিতরে প্রিমিয়াম ক্যাটাগরির ক্যাজুয়াল কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, ডায়াবেটিসের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে, এমনকি হালকা জুতা খুঁজতেছেন ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, তাদের জন্য বেস্ট কালেকশন। প্রত্যেকটা জুতাই আমাদের রেগুলার প্রাইস ছিল 2350 টাকা, আজকে শুধু এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে অনলি 1800 টাকায়। যেটা নেবেন আমি দেখাই দিচ্ছি, একদম লাইট ওয়েট, যেটা নেবেন বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। দেখেন গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতায়। তারপরে দেখেন এগুলা কিন্তু ফ্লেক্সিবল, শুধু গ্রিপ যে তা না, ফ্লেক্সিবল প্রত্যেকটা জুতা যেভাবে খুশি মোচড়াইয়া ব্যবহার করতে পারবেন। দেখেন এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট।
যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, আঠা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তারপরে এখানে যে কালেকশনটা আছে এটা প্রিমিয়াম একটা কালেকশন। এখানে দেখেন ডিজাইনটা একদমই আনকমন, যারা আনকমন ডিজাইনের ভিতর খুঁজতেছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এখানে যে কালেকশনগুলো এগুলো 1800 টাকায় পেয়ে যাবেন, যেটা নেবেন প্রত্যেকটা জুতাই মানে একদমই আনকমনের ভিতরে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। তারপরে এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডের কিছু জুতা আছে, এই যে দেখেন, এগুলো 1700 টাকায় পারচেস করতে পারবেন। যাদের ভিতরে স্পেস বেশি দরকার তাদের জন্য বেস্ট কালেকশন হবে। প্রত্যেকটা জুতায় 100% চামড়ার, প্লাস হচ্ছে ভিতরে মেডিকেটেড ডক্টর ইনসোলযুক্ত, অনলি 1700 টাকায় পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্লেক্সিবল, দেখেন খুবই ফ্লেক্সিবল, বিভিন্ন কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তারপরে দেখেন বেশ কিছু টাসেলের কালেকশন আছে আমাদের কাছে, আমি একটা দেখাই দিব, কোয়ালিটি প্লাস ক্যাটাগরি। এই যে দেখেন বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের টাসেলের কালেকশন আছে। এই যে দেখেন যে সোলটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ রাবার সোলের ভিতরে, এগুলো অফারে পেয়ে যাবেন অনলি 1400 টাকায়, যেটা নেবেন। এইদিকে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আমি সব দেখাইতে পারতেছি না, শুধু মানে এখানে যে কালেকশনগুলো আছে এটা সুইট লেদারের, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায় অনলি 1400 টাকায়, যেটা নেবেন। আমাদের রেগুলার প্রাইস ছিল 1700, এখন 1400 টাকায় পারচেস করতে পারবেন। 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে সুন্দর এই জুতা, এগুলো 1400 টাকা, যেটা নেবেন এটাও পেয়ে যাচ্ছেন। একদমই প্রিমিয়াম একটা কালেকশন, ঝুমকা সিস্টেম আছে, আর লেদারের ডাইসটা দেখেন একদমই প্রিমিয়াম, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1400 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন 1400। এখানে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশনই অফার প্রাইসে অনলি 1400 টাকায় পেয়ে যাবেন। তারপরে বুটে চলে আসি, যারা মানে বুট লাভার আছেন ওয়েস্টার্ন স্টাইলে করা কিছু বুটের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দেখেন এগুলা যারা বাইকার লাভার আছেন আর রেগুলার বুট ইউজ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, অফারে পেয়ে যাবেন। রেগুলার প্রাইস 1950 টাকা ছিল, অফারে পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের অনলি 1700 টাকায়। দেখেন যেটা নেবেন 1700 টাকায় পারচেস করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, চেন সিস্টেম আছে, ফিতা সিস্টেম আছে, দুইভাবে ব্যবহার করতে পারবেন। তারপরে ন্যারো শেপের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটা আমাদের বহুল বিক্রিত একটা প্রোডাক্ট। তো এই সোলটা এত টেকসই, আপনার সোল দিয়ে মাথায় বাড়ি দিলে মাথা ফেটে যাবে, তারপরে সোল কিছু হবে না। এটা অফারে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। দেখেন ক্যাট লাভার যারা আছেন চেলসির এই সুন্দর আইটেমটা আমাদের কাছে, এটাও 1700 টাকায় পারচেস করতে পারবেন সীমিত সময়ের অফারে, এটাও 1700। তারপরে এইখানে যে কালেকশনটা আছে সম্পূর্ণ আনকমন একটা কালেকশন, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, এটাও অফারে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। এক কথায় যায় এখানে ফুল ডিসপ্লে আপনারা 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। চেলসির ভিতরে খুবই সুন্দর, নতুনের ভিতরে এই যে দেখেন খুবই সুন্দর, এক পাশে এলাস্টিক এক পাশে চেন সিস্টেম আছে, এটাও অফারে পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়। তারপরে দেখেন আমরা স্যান্ডেলে চলে আসি, স্যান্ডেলের কিন্তু হিউজ কালেকশন এখানে দেখতেছেন, কালেকশনগুলা একদম প্রিমিয়াম সেগমেন্টে করা, তো একদম আনকমন স্টাইলে প্রত্যেকটা চায়না সোলের ভিতরে করা। এখানে যে কালেকশনগুলো দেখতেছেন প্রত্যেকটা জুতাই 100% চামড়ার, এমনকি চায়না সোলের ভিতর করা, সোলগুলো এত লাইট ওয়েট তো আর কমফোর্টেবল। এই যে আমি দেখাই, অনেক কমফোর্টেবল হবে। বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন, একদমই প্রিমিয়াম কালেকশন। প্রত্যেকটা জুতায় সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন অনলি 1100 টাকায়। যেটা নেবেন, গত ভিডিওতে আমাদের 1400 টাকা ছিল, শুধু সীমিত সময়ের অফারে পেয়ে যাবেন। দেখেন সোলটা দেখলে মন ভরে যায়। তো এরকম অসংখ্য কালেকশন আছে, অফারে পেয়ে যাবেন সীমিত সময়ের অফারে অনলি 1100 টাকায়। দেখেন যেটা নেবেন এখানে সবই পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকায়। এই যে দেখেন প্রিমিয়াম কালেকশন একটা, এটাও 1100 টাকায় কিন্তু পারচেস করতে পারবেন। এখানে যে কালেকশনগুলো আছে সবই 1100 টাকায় পারচেস করতে পারবেন। এটাও 1100, এটাও 1100। এরকম অসংখ্য কালেকশন আছে। ক্লার্কের ভিতরে দেখেন এই সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো 1100 টাকায় পেয়ে যাবেন। এমনকি দেখেন ইকো ব্র্যান্ডের প্রিমিয়াম এই জুতাগুলোও আমাদের কাছে 1100 টাকায় পারচেস করতে পারবেন। যেভাবে খুশি সেভাবে ব্যান করতে পারবেন প্রত্যেকটা জুতায়। আর দেখেন এই যে ভাইরাল মোস্টানো জুতাও আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 1100 টাকা। এটা কিন্তু অনায়াসে পকেটে নিয়ে ঘুরতে পারবেন। দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে অনলি 1100 টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এটা ফর্মালের মানে খুবই আনকমন স্টাইলে করা। দেখেন এটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1600 টাকায়। 1600 টাকায় পাচ্ছেন। এই যে আরেকটা কালার সুন্দরভাবে ডাইস করা আছে, দেখেন ডাইসের ক্যাটাগরি দেখেন। তারপরে দেখেন আরেকটা কালেকশন আছে প্রিমিয়াম সেগমেন্টে, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 1600 টাকায়। যারা স্টাইলিশ ফ্যাশনেবল জুতা পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে। ফর্মালের ভিতরে আরেকটা সুন্দর কালেকশন দেখেন, এটাও অফার প্রাইজে পেয়ে যাবেন, ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই, অনলি 1600 টাকায়। 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আরেকটা প্রিমিয়াম কালেকশন। দেখেন যারা মানে অফিসিয়ালি জব করেন, তারপরে চাকরি ইন্টারভিউ দিবেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এগুলা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1600 টাকায়। তো এগুলা নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা ঢাকার ভিতর থেকে নেবেন সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারবেন, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।